আমাদের পরিচিত পিরানহা মাছ কতটা হিংস্র, রাক্ষুসে ও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আজ আলোচনা করব। পিরানহা মাছ বিশ্বে মানুষখেকো মাছ হিসেবে পরিচিত। এ মাছের প্রধান আবাসস্থল দক্ষিণ আমেরিকার ব্রাজিল সহ কয়েকটি দেশের নদীতে। 1913 সালে মার্কিন প্রেসিডেন্ট থিওডোর রুজভেল্টের আমাজন গভীর অরণ্যে বৈজ্ঞানিক সফরে নাটকীয় বর্ণনা থেকে পিরানহা মাছ বিশ্বে পরিচিতি লাভ করে। সফরে স্থানীয় লোকজন তাকে উৎসর্গ করে একটি গরু বলি দেয়। গরুটি নদীতে ফেলার সঙ্গে সঙ্গে এ মাছ নিমেষে গরুটিকে কঙ্কালে পরিণত করে। পিরানহার এ হিংস্রতা ও ক্ষিপ্রতা রুজভেল্টকে ভীত ও সন্ত্রস্ত করে। আমাদের দেশে কালো পেটওয়ালা ও লাল পেটওয়ালা দুই প্রকার পিরানহা পাওয়া যায়। অসাধু ব্যবসায়ীরা হাট বাজারে থাই চান্দা নামে বিক্রি করে। এদের রয়েছে ধারালো দাঁত আর মানুষের মতো জিহ্বা। এরা লক্ষ্যবস্তুতে নিজের শরীরের 10 গুণ বেশি শক্তিতে কামড় দেয়। সর্বভুক এ মাছ বিভিন্ন প্রাণীর মল আর মৃতদেহ খেয়ে বড় হয়। এ মাছ এতটাই রাক্ষুসে যে ক্ষুধার্ত অবস্থায় এক পিরানহা আরেক পিরানহাকে খেয়ে ফেলে। পিরানহা দীর্ঘদিন খাওয়ার ফলে আমাদের পাকস্থলী বিষক্রিয়ায় আক্রান্ত হয়। এ মাছের চর্বি আমাদের ফুসফুসের ক্ষতি করে। এ মাছের ফসফেট মূত্র প্রদাহ সৃষ্টি করে, নববিবাহিত নারীর বন্ধ্যত্ব সৃষ্টিসহ প্রস্রাবের সঙ্গে শরীর থেকে অতিরিক্ত মাত্রায় ক্যালসিয়াম ও রক্ত বের করে দেয়। গবেষণায় দেখা গেছে এক বোতল অ্যালকোহলের থেকেও 50 গ্রাম ওজনের পিরানহার টুকরো বেশি ক্ষতিকর। তাই প্রকৃতি, পরিবেশ ও মানব নিরাপত্তার স্বার্থে পিরানহার বহুমুখী বিরূপ প্রভাবের ব্যাপারে আমাদের সচেতন থাকতে হবে।